নিজের প্রিয় মানুষকে খুশি করার জন্য কি হাজার হাজার টাকার প্রয়োজন? আজকে আমরা নিয়ে আসলাম 1000 টাকারও কমে এই পাঞ্জাবিগুলো, যে পাঞ্জাবিগুলো আপনার প্রিয় মানুষ দেখলে অনেকটা খুশি হবে। আর আমাদের এই পাঞ্জাবিগুলো আপনারা ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে নিতে পারবেন। আর আপনারা যদি চান এই পাঞ্জাবির সাথে কম্বো সিস্টেম করে নেবেন, তো তাও আমরা দিতে পারবো। আর পুরো বাংলাদেশের মধ্যে আমরাই দিচ্ছি স্টুডেন্ট বাজেটের মধ্যে এত প্রিমিয়াম কোয়ালিটির পাঞ্জাবি, যে পাঞ্জাবিগুলো আপনারা অন্য কোথাও পাবেন না। আর এখনই অর্ডার করুন আমাদের ROS Online Mart-এ। আর যারা যারা আমাদের ফেসবুক পেজে অ্যাড নাই, তো তারা এখনই আমার টিকটকের বায়োতে দেওয়া লিঙ্কে ক্লিক করে আমাদের পেজে জয়েন হন। আর আমাদের পেজে গ্যাজেট, জুয়েলারি এবং পাঞ্জাবি, অনেক ধরনের ড্রেস, সকল কিছুই আমাদের ROS Online Mart-এ পেয়ে যাবেন। এখনই অর্ডার করুন আর আপনার প্রিয় মানুষকে খুশি করে নিন। 14ই ফেব্রুয়ারিতে আপনার প্রিয় মানুষকে খুশি করার জন্য আমরাই দিচ্ছি স্টুডেন্ট বাজেটের মধ্যে অনেক সাশ্রয়ী মূল্যে পাঞ্জাবি, ড্রেস, লাভপ্রাল, মুক্তার মালা। তো আপনার যেটাই প্রয়োজন আমাদের ROS Online Mart-এ অর্ডার করুন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাদের যা যা প্রয়োজন আমার কমেন্টে জানাবেন। তো আসসালামু আলাইকুম।